গাইজ, লাইফের ফার্স্ট টাইম আমি Bangladesh এর জনপ্রিয় শিল্পী, বাংলা গানের যুবরাজ এবং আমার মা খালাদের ফেভারিট সিঙ্গার Asif আকবরের এত কাছে গিয়েছিলাম। শুধু আমি কাছেই যাইনি, তার সাথে একটা সেলফি উঠছি।
আমি বিশ্বাস করি না।
আর Asif আকবরকে দেখে মানুষ এতটা উতলা হয়ে যাবে ভাবতেও পারিনি। সেখানে শুধু Asif আকবরই আসছিল না, তার সাথে আরো অনেক সুন্দর সুন্দর শিল্পী আসছিল। ইয়েস গাইজ, যার গান শুনে তো আমাদের গ্রামের চাচাতো ভাইরা। আর এটা মোটেও কিন্তু সহজ ছিল না।
আচ্ছা।
কারণ প্রথমত আমি ঢুকছি কোনো টিকিট বাদে, আর দ্বিতীয়ত হলো তাকে দেখার জন্য আমি টানা 2 দিন ধরে ঘুরছি।
শোনা গো আমার।
সবকিছু আজকে আমি ব্লগে দেখাই দিব, তো বেশি বকবক না করে চলো ভিডিও শুরু করি। তো ব্যাপারটা হলো গান, আমাদের ঈশ্বরদী থানার পাকশিতে অবস্থিত বাঘৈল স্কুল অ্যান্ড কলেজ, যা আজ থেকে 75 বছর আগে স্থাপিত হয়েছিল। সেই বিষয়টিকে কেন্দ্র করে 2025 সালে 7 ফেব্রুয়ারি একটা উৎসব মেলার আয়োজন করা হয়।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
যার মধ্যে এটা তো আমার খুব ভালো লেগেছে, মানে এই গানটা।
बड़ा हरामी हो बेटा।
গাইজ, আমরা যাচ্ছি এখন আমাদের এলাকার consort হচ্ছে।
আমার এখানে কোনো সিকিউরিটি লাগে নাকি? আমার এখানে এমনি সেরা।
গাইজ, ওই যে ওইদিকে পার্কিং হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ ভাই,
ও আমাদের এখানে একটা আপু বাসা আছে, আপুদের বাসা আছে, আর ওরা এখানে গাড়ি রাখতে আসছে।
পাগল না এরা বলেন আমরা।
বলো।
গাইজ, আমাদের বাইকটা হচ্ছে আমাদের মানে আপুর বাসা আছে তো ওই সাইডেই, তাই আপুর বাসায় পার্কিং করে তো আসলাম, ঠিক আছে? এটি হচ্ছে হচ্ছে এটা মাহিনের বাপের এটা, আর এটি হচ্ছে উপলের বাপের। উপল, তোমার বাপ
না, আমি এখানে পার্কিং করছি শুধুমাত্র এখানে আমার হচ্ছে সম্মান বাড়ানোর জন্য, সিকিউরিটি বাড়ানোর জন্য।
এখান থুয়ে গেছে। ও তো এটা এই যে গাইজ, আমরা এই যে অলরেডি মানুষজন অনেকগুলা চলে আসছে এখানে, তার মাঝখানে আমরাও চলে আসছি, ঠিক আছে?
তাছাড়া তো আমি এখানে সম্মান পাই না।
ওরে মাহেন, কি রে ভাই, এটা করছে কি, সারা মুখে আটা। এই যে গাইজ, চালু হয়ে গেছে অলরেডি। আমার কাছে টোকেন আছে, ঠিক আছে? দেখা,
এই টোকেন না ভাইয়া,
তুমি আমার ফোনটা রাখো, ঠিক আছে? এই যে এটা আছে, এটা দেখুন ভিতরে ঢোকা যায় নাকি দেখি। চলো, এর আগে দেখতে হবে মেন জায়গাটা কোনে, ঠিক আছে? আসো।
ওই গেটে আমার মনে।
আমার কাছে যেহেতু টোকেন আছে সেহেতু আমার ঢোকার চান্স অনেক বেশি, ঠিক আছে? ভাই গালিব গাইস ফাইনালি আমার হয়ে গেছে, মানে গাইস ফাইনালি আমি আমার কাছে টিকিটটা ছিল, যার জন্য আমি এখানে ঢুকতে পারছি, ঠিক আছে। ভাই তোমার কাছে লাভ নাই, তোমার কাছে টিকিট নাই, ঠিক আছে। আমার কাছে টিকিট আছে, যার জন্য আমি এখানে চান্স পাইছি, ঠিক আছে।
আমি ডেকে নিচ্ছি এই অনুষ্ঠানের বিশেষ অতিথি শাহাদাত হোসেন মহোদয়।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকের উপবিষ্ট সুধীবৃন্দ, লেডিস এন্ড জেন্টলম্যান, ডেকে বললেন যে এই স্মরণিকার দায়িত্ব নেওয়ার জন্য, তখন আমি এটা সাদরে গ্রহণ করি। মঞ্জুরুল ইসলাম আঙ্গুর, আমি যখন 60 সাহিত্য সম্মেলনের
ভাই একটা জিনিস কি জানেন, তো আমার কাছে তো 1000 টাকাতে টোকেন কাটছি ঠিকই, কিন্তু এখানে গিয়ে আমার ভাল লাগছে না জানেন, একা একা বসে থাকতে। এখন বাইরে এসে দেখি যে আমি যাদের সাথে আসছি মুস্তাকিম, মাহিন, উপলেরা কেউ নাই। এখন কি করব বলেন, ভাল লাগে কি একা একা? ওদের ফোন দিচ্ছে, ওরা বলছে তুই টিকিট কাটছিস এত টাকা দিয়ে থাকে। এইদিকে পড়ছে দোকানপাট। হ্যাঁ চলো আমরা কিছু খাওয়া যাক, কারণ এত দূরে আসছি যেহেতু, ঠিক আছে।
ইয়েস, চলো।
চলো হ্যাঁ উপল ভিতরে যায় খালি লাড়কি আর লাড়কি, ঠিক আছে। লেপোজ দে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এইবার না খাওয়াইলে তো কিছু দেবো না।
চলো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
চলো দাদু। ওয়ালাইকুম আসসালাম দাদু, আমি ভিডিও করছি তো, চলো।
আসসালামু আলাইকুম।
এ পাওয়ার ব্যাংকও লিয়ে আইস পাগল। তো গাইজ আবার চলে আসলাম আমরা, মানে আমি গেছিলাম হচ্ছে আমার একটু লুক চেঞ্জ করতে, ঠিক আছে। এই যে একটা জুতা পরে আসলাম, কারণ স্যান্ডেল পরে যে অবস্থা হচ্ছিল ভাই ওটা বলার মতন না ভাই।
আয়
এই যে এও কিন্তু, আর এ কি নিয়ে আসছে দেখছেন সাথে করে, মানে ওরা এখান থেকে গার্লফ্রেন্ড আসবে তো, ঠিক আছে।
হ্যাঁ, আমার লা, আমার লা, আমার লা, ওর
সরি, এই যে আমার উপল দাদুর হচ্ছে জিএফ আসবে, ঠিক আছে, যার জন্য ফুলটা নিয়ে আসছে।
আমার কিন্তু কেউ নাই, আমি কিন্তু সিঙ্গেল। এই আমার ব্যাপারটা একটু দেখেন, বুঝছেন, আমি কিন্তু সিঙ্গেল, আমার কিন্তু কেউ নাই।
আর যেহেতু আজকে রোজ দে, আজকে রোজ আমরা এদিক দিয়ে যাবো, চলো এদিক দিয়েই যাবো, চলো।
চলো,
সিঙ্গেলের তিন, আমরা তিনজনাই সিঙ্গেল, ঠিক আছে। এর ভিতরে আমার বন্ধু হচ্ছে মিঙ্গেল, মানে ওর গার্লফ্রেন্ডে ফুলটা দিবে, ফুলটা দেখাও
ওই যে আমার গার্লফ্রেন্ড, ওই যে
এই যে, এই যে গাইজ, এর নজর কি এখান থেকে দেখা লাইছে ওর গার্লফ্রেন্ড।
ওইখানে সাহাব। ভাই এ তো হেকার ভাই, কি বলবো ভাই, তুমি মেয়ে সিঙ্গেল হয়ে কেন ওর ফুলটা আনছো? হ্যাঁ ওর কাছে ফুল দিয়ে আসো।
ও আগে মনেই তো নেই আমার।
এই ভাই উপলে কাজকে সিওটি কট দেবো,
COT cot, CAT cat হয়।
আয়
সিওটি কট সি হয়েছে ভাই। ও আমি পরে হচ্ছে ডিপ্লোমা থার্ড সেমিস্টারে, ঠিক আছে।
আরে ফার্স্ট ইয়ারে পড়ে, সে ইন্টার ফার্স্ট ইয়ারে।
ও পরে ফার্স্ট ইয়ারে ও আমারে শিখাচ্ছে কট বানান, ঠিক আছে। তোমারে তোমারে কট দি দাদু, তারপর তুমি দেখো।
ঠিক আছে গালিব, এটাই বাস্তব, ঠিক আছে।
হ্যাঁ এটাই বাস্তব।
স্যাড সং, ইংলিশটা না বাংলাটা।
বাংলাটা একটু কেন সং মানে একটু ভয়েসে ভয়েসে কথা কা।
গাইস,
আমি করছি যে আমাদের মনে করেন যারা 1000 টাকা দিয়ে টিকিট কেনার সামর্থ্য নাই, যাদের রেজিস্ট্রেশন করার সামর্থ্য নাই, তারা কোথায় এসে দেখবে জানেন? এই যে গাইজ, এই যে এইখানে এসে দেখবে, মানে আলাদা করে লাগাই দিছে, কি ব্যাপার? এই যে ওইখানে ওরা মঞ্চে কথা বলছে, আর এগুলো আমরা এখান থেকে দেখতে পারবো, ঠিক আছে? রঞ্জন দাদুর সাইড দিয়ে চলে গেল, সাইড কেটে কোনো কোনো পার্তাই দিল না, ঠিক আছে? এটা কেমন কথা হলো ভাই?
আমি তো পাত্তা দিলাম না, this is attitude bro.
O sorry sigma বয়, ঠিক আছে? আমরা হচ্ছে ট্রোল ফেস লোক। আমার 1000 টাকাতে রেজিস্ট্রেশন করা কাগজ যদি হারাইছে, আল্লাহ রে, আমি মুস্তাকিম খাবো ভাই।
1000 টাকা
যা কালের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে। এখান থেকে দুই ধারে বিশাল।
আবার সাথে সাথে ফাটবে। ও এ গায়ে দেখ না পড়ে। এক হচ্ছে ওই তেরি তো। মারো, কত আছে মারো। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, ভাই সাহেব, এ ফুটাও, এ বাড়ি আবার আবার চোখ মুখ কানা হয়ে গেল।
যাত্রা বের হবে, যা আমাদের অত্র অঞ্চল করবে। আমরা র্যালি শেষ করে আবার ফিরে আসবো এই মাঠে।
একসাথে।
আর আমার পক্ষ থেকে আমার।
নির্বাচিত সভাপতি আমার ছোট বোন আদরের, যার অনুশাসন আমরা থাকি, অনেক বকাবকি করে নিষেধ করলে, সিনথিয়া ইসলাম সিলভি সহ সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে আমাকে এখানে গান গাওয়ার সুযোগ দেওয়া হয়েছে।